যদি একটা ভালো মনের মানুষ পাই সেই তো দেখাশোনা করবো।
আচ্ছা, অসংখ্য আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী পর্দাসীন নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
স্বপ্না।
স্বপ্না। কোথায় থাকেন স্বপ্না আপু?
দেশের বাড়ি মানিকগঞ্জ, থাকি ঢাকা।
ঢাকায় থাকেন? কার সাথে থাকেন?
আম্মুর সাথে।
আম্মুর সাথে থাকেন? আপনার আম্মু কি করে?
আবার আম্মু অসুস্থ, কিছু করে না।
আপনি কি করেন?
আমি কাজ করি।
কি কাজ করেন?
আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন? এত সুন্দর আপনি একজন পরহেজগার মানুষ, পর্দাসীন আপু, আপনি মানুষের বাড়িতে কাজ করেন, আমার তো বিশ্বাস হয় না আপনি যে মানুষের বাড়িতে কাজ করেন।
কি করবো ভাইয়া, ঠেকায় পড়লে সব কাজই সমান।
হ্যাঁ, রাইট। তো এখন আপনি এই ভিডিওর সামনে কেন আসলেন, কি কারণে?
আসছি অনেক কষ্ট করে,
কি কষ্ট আপনার?
বাবা মারা গেছে ছোটবেলা, আর আম্মুরা অসুস্থ।
হ্যাঁ,
এখন আম্মু ছাড়া তো আমাকে আর কেউ নাই, ছোট ভাই আছে একটা, তখন খাওয়াইবো কেটে, এই জন্য আমি কাজ কাম করে খাওয়াই।
আর আপনার ছোট ভাইও আছে একটা?
হ্যাঁ,
ছোট ভাইটা কয় বছর বয়স?
10 বছর।
10 বছর। আপনার বাবা মারা যাওয়ার পরে আপনি আপনার সংসার চালাইতেছেন, তো আপনার ছোট ভাই তো ইনকাম করার মতো এখনো হয় নাই।
হ্যাঁ। না না
তাহলে এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, এর আগে কি আপনার বিয়ে হয়েছে ভিডিওতে আসার আগে?
না না, বিয়া হয় নাই।
তাহলে আপনার যদি বিয়ে হয়ে যায় বা কেউ যদি বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ,
তাহলে বিয়ে হয়ে গেলে আপনার মা কোথায় থাকবে আর আপনার ভাই কোথায় থাকবে?
বিয়ে হইলে যদি একটা ভালো মনের মানুষ পাই সেই তো দেখাশোনা করবো,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন?
পরে দিব।
পরে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, আমার কাছে পরে পাঠিয়ে দিবেন, পরে আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে ছেড়ে দিব।
হ্যাঁ।
তো আপনার ভিডিও শেষ করব, আর কিছু বলবেন?
আর ফোন দিয়া যেমন বাজে কথা না বলে, ভালোভাবে কথা বলে।
না, বাজে কথা বলবে কেন? আপনি কি ভিডিওতে খারাপ কথা বলছেন এখন?
না না, আমি তো ভালো কথাই বলছি, কিন্তু অনেকগুলো তো ভালো না, অনেক মানুষ ভালো চোখে দেখে না।
হ্যাঁ, তাহলে আপনাকে মানুষ খারাপ কথা বলবে কেন? হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তাহলে মানুষও সবাই একরকম না।
হ্যাঁ, একটা মেয়ের সম্মান দিলে নিজেও সম্মান পায়।
একজনকে সময়, আমি যদি আপনাকে সম্মান দিই অবশ্যই আমি নিজেও সম্মান পাবো।
হ্যাঁ।
তো অবশ্যই এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে সম্মান দিবে সে তো অবশ্যই সম্মান পাবে। তো আপনার কি রকম মানুষ দরকার? যে
কিরকম যেরকমই হোক, বুড়া জোয়ান হোক, যে যদি আমার দায়িত্ব নিতে পারে সারা জীবনের জন্য।
আপনি আপনি এত সুন্দর একজন রূপসী মানুষ, একটা বুড়া জামাইয়ের কাছে বিয়ে বসলে কেমন হয় না?
কি করবো, ভাগ্য যেখানে থাকে ওখানে তো হইব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।